Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের একটা নতুন video নিয়ে আবার আমি চলে এলাম। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কিন্তু আমি একটা নতুন ধরনের recipe রান্না করব, সেটা হচ্ছে কলা পাতায় ডিম পাতুরি। তো সবার প্রথম ডিমগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তার ফাঁকে ডিমগুলো যতক্ষণ সেদ্ধ হলো ততক্ষণে আমি সরু সরু করে আলু কেটে নিলাম, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু কেটে রেডি করে নিলাম। তারপরে দেখো পেঁয়াজ মিক্সি করে নিয়েছি, টমেটো মিক্সি, আদা মিক্সি আর রসুনও সমস্ত কিছু মিক্সি করা আমার হয়ে গেছে। আর এই জিনিসটা কিন্তু আমি চাটুতেই সম্পূর্ণ করব। কিভাবে করি সম্পূর্ণ video টা দেখতে থাকো। তো দেখো ডিমগুলোকে খোলা ছাড়িয়ে আমি কিন্তু দুটো ভাগ করে নিয়েছি, সমান ভাগে ডিমগুলোকে অর্ধেক করে নিয়েছি। তারপরে আমি একটু সর্ষের তেল সবার প্রথম চাটুতে একটু লাগিয়ে নিচ্ছি, কারণ পুড়ে যেতে পারে সেজন্য এই তেলটা দেওয়া। তারপর কলা পাতাটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে আমি কলা পাতার ওপরেও কিন্তু একটু তেল মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, কলা পাতাটা শুকিয়ে যাবে না এবং পুড়েও যাবে না, সেই জন্যেই তেলটা দেওয়া। তারপরে আমি এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, সরু সরু করে কেটে নিয়েছিলাম আলুগুলোকে। তারপরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। দেখতেই পাচ্ছ অনেকটাই পেঁয়াজ বাটাটা করেছি, কারণ মোটা মোটা গ্রেভি মতন হবে সেজন্যে। তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা অল্প একটুই দিলাম, বেশি দিলাম না। তারপরে আমি ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ আলুর মধ্যে যাতে সমস্ত কিছু মশলা ঢোকে তাই জন্য আমি আগে আর টমেটোটা আর পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এক এক করে আমি মশলা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি নুন, তারপর দিলাম একটু চিনি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাও দিতে পারো, এমনি লঙ্কাও দিতে পারো। তারপর আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরে আমি দেবো একটুখানি রসুন, তারপর দিয়ে দেবো একটুখানি আদা। মানে তরকারিতে যা যা মশলা দিতে হয় তাই তাই মশলা দিয়েই এই রান্নাটা হবে, শুধু ভাপেতে এই তরকারিটা হবে। তো ভালো করে মশলাগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে আবার আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা শুধুমাত্র টেস্ট হওয়ার জন্যই আমি দিলাম। তারপরে যে কেটে রাখা ডিমগুলো রেখেছিলাম সেগুলোকে আমি ভালো করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা ডিমগুলোই আমি চারিদিকে মানে সাজিয়ে দিচ্ছি মশলাগুলোর ওপরে। আর ভালো করে যাতে মশলাগুলো ডিমের ভেতরে ঢোকে সেই জন্য কিন্তু ডিমের ওপরে ওপরেও মশলাগুলোকে ভালো করে আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কীভাবে মশলাগুলোকে ডিমের ওপরে ওপরে আমি সব কটা ডিমে ওই একই রকমভাবে দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো আমি মশলার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি যাতে ডিমগুলোর ভেতরে মশলাটা ঢুকে যায়। তো চলো একটা নতুন ধরনের recipe আজকের আমি ট্রাই করলাম আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেজন্য শেয়ার করে দিলাম। তো চলো আমার কিন্তু পুরো হয়ে গেছে রেডি করা। এবার আমি কিন্তু এর ওপরে এক কলা পাতা চাপা দিয়ে দেবো। ডবল করে কলা পাতা চাপা দিয়েছি, তার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। একদম গ্যাসটাকে লো গ্যাসে দিতে হবে, একদম লো সিমে। আর আমি ছোটো ওভেনে বসিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিট। আমি এভাবে ভাপে মানে হয়ে মানে বসিয়ে রেখেছিলাম। তারপরে 20 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। ফিরে আসার পর দেখো কলা পাতাটা একদম গরম হয়ে গেছিলো, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না, সেজন্য খুন্তি দিয়ে আমি তুলছিলাম। একদম কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কলা পাতাটার অবস্থা দেখো কেমন হয়েছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম যে ঝোল ঝোল গ্রেভি মতন ছিল সেগুলো পুরো ফুটে একদম শুকিয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার কলা পাতায় ডিম পাতুরি। তো দেখো আমি টেবিলে নিয়ে চলে এসেছি ওভেন থেকে নামিয়ে। তো এটা থেকেই সবাইকে সার্ভ করব। আর এটা কিন্তু শুকনো ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আর এই দেখো আলুটা নিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে ভেঙে, এই যে সেদ্ধ কিন্তু আমার হয়েই গেছে। তো এভাবে কিন্তু তোমরা বাড়িতে করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আমি একটা নতুন recipe তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকের video টা এখানেই শেষ করলাম, আবার পরের দিন নতুন video নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা।